Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওই থাকবে রাশিফলের অনুষ্ঠান। আপনারা জানেন আলোচনা চলছিল দুটো মাস নিয়ে রাশিফলের অনুষ্ঠান, জুন এবং জুলাই দু হাজার চব্বিশ কেমন যাবে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে কর্কট রাশি বা ক্যান্সার সাইন। এই কর্কট রাশি বা ক্যান্সার সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে দু হাজার চব্বিশ সালের জুন এবং জুলাই দুটো মাসের তুলনামূলক আলোচনা আপনারা এই ভিডিওর মাধ্যমে পাবেন। তাই অবশ্যই যদি আপনি আপনার জন্মরাশি জানেন তাহলে ভিডিওটি পুরো দেখবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। জুন এবং জুলাই, প্রথমে আমরা জুন মাসকে নিয়ে আলোচনা করব, তারপরে আমরা জুলাই মাসকে নিয়ে আলোচনা করব। প্রথমেই বলবো জুন দু হাজার চব্বিশ কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে একটা পজিটিভিটি দিয়ে মাসটা শুরু হতে চলেছে। আপনার দীর্ঘস্থায়ী যে আকাঙ্ক্ষাগুলো ছিল সেগুলো কিন্তু এই জুন মাসেই পূর্ণ হতে চলেছে। আপনার মধ্যে একটা সুখের বার্তা আসতে চলেছে। আপনার আগের যে পরিকল্পনাগুলো স্থগিত হয়ে গিয়েছিল সেগুলো থেকে আর্থিক লাভ হতে চলেছে। আর্থিক অবস্থানটা উল্লেখযোগ্যভাবে উন্নত হতে চলেছে এবং মাসের শেষের দিকে খরচটা শুধু বাড়তে চলেছে। আশা করি আপনারা এখান থেকেই বুঝতে পারলেন যে দু হাজার চব্বিশ সালের জুন মাস আপনার জন্য কতটা ভালো হতে পারে। বিস্তারিত দেখলে আপনার কাছে এটা আরো স্পষ্ট হয়ে যাবে। এই সময়ের মধ্যে আপনি সফলভাবে নতুন যানবাহন, জমি, প্লট এগুলো কিনতে পারবেন। আপনার স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকবেন, কোনো গুরুতর অসুস্থতা আসতে পারে, সেখান থেকে নিজেকে দূরে রাখবেন। কর্মজীবনের দিক থেকে মাসটা যথেষ্ট ভালো আছে। বিশেষ করে যারা কোনোভাবে চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিছু সুবিধা আপনারা দেখতে পাবেন। ব্যবসা করছেন, কিছু অস্থিরতার মধ্যে দিয়ে মাসটাকে অতিবাহিত করবেন। আপনার রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে অগ্রগতি দেখতে পাবেন, যদিও বৈবাহিক জীবনে কিছু সমস্যা আসতে পারে, ধীরে ধীরে সব সমাধান হবে এবং বিবাহিত জীবনকে অনেকটা স্থিতিশীল করে দেবে। আপনার পারিবারিক জীবন এই মাসে যথেষ্ট ভালো হতে চলেছে। আপনি শুধু সঠিকভাবে ফোকাস দেবেন এবং ভালো অগ্রগতি করবেন। ওর অতিরিক্তভাবে মাসের শেষের দিকটা বলবো আপনাদের বিদেশ ভ্রমণের একটা সম্ভাবনা, উত্তেজনাপূর্ণ ভ্রমণ এই মাসটায় থাকছে। তবে কর্মজীবনের দিক থেকে কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই বলবো আপনাদের ক্ষেত্রে পেশাদার পরিবেশকে শক্তিশালী করবে গ্রহগত অবস্থান।
আপনার কর্তৃত্বের ক্ষেত্রে উন্নতির জায়গা রয়েছে, ক্যারিয়ারে অগ্রগতি রয়েছে, একটা অনুকূল অবস্থান থাকছে এবং আপনার নির্বাচিত ক্ষেত্রে আপনার অবস্থান মজবুত করার চেষ্টা আপনি করুন। যারা আপনার সিনিয়র রয়েছেন দেখতে পাবেন তাদের কাছ থেকে একটা অনেক সমর্থন আশা করবেন। কর্মক্ষেত্রে চ্যালেঞ্জের মাধ্যমে আপনার যথেষ্ট জায়গাটাকে আরও উন্নত করবেন। কর্মক্ষেত্রের বিতর্ক থেকে নিজেকে দূরে রাখবেন। কষ্টার্জিত অগ্রগতি বাতিল হতে চলেছে। বৃহস্পতি বৃহস্পতি কিন্তু আপনাদের ক্ষেত্রে ইঙ্গিত দিচ্ছে যে সাফল্য আপনার কর্মজীবনে কিছু পরীক্ষা ক্লেশকে অনুসরণ করছে। আপনাদের পছন্দসই ফলাফল অর্জনের সুযোগ থাকছে। মাসের শেষার্ধে বুধ শুক্র রবির অবস্থান, তাতে কিন্তু ছোটখাটো কর্মক্ষেত্রে কোনো সমস্যা আসতে পারে। আপনার বুদ্ধি দিয়ে সেগুলোর মোকাবেলা করবেন। যারা ব্যবসা করছেন এই মাসটা আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবে। প্রতিকূল আইনি মনোযোগ আকর্ষণ হতে পারে, এগুলো এড়িয়ে চলবেন। এবং আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির প্রভাব সপ্তম ঘরে পুরো মাস জুড়ে ব্যবসায়িক বৃদ্ধির জায়গাটা অভিজ্ঞ পারিবারিক সদস্য ব্যক্তিদের সাহায্যে আপনার ব্যবসায়িক সম্ভাবনা বৃদ্ধি পেতে চলেছে। তবে অর্থনৈতিক ক্ষেত্রে আমরা যদি দেখি, বুদ্ধিমানের সাথে অর্থকে পরিচালনা করুন। নতুন চাকরির ভূমিকার মাধ্যমে ব্যবসায়িক সম্পদ বৃদ্ধি পেতে চলেছে এবং বেতন বৃদ্ধির একটা জায়গা থাকছে। আপনি যদি স্টক মার্কেটে বিনিয়োগ করছেন তাহলে যথেষ্ট আর্থিক পুরস্কার এই সময় পেতে পারেন। সরকারি সেক্টর থেকে কিছু সুযোগ আসতে পারে, কিছু আয় পেতে পারেন। আপনার ডেইলি উপার্জন বেড়ে যেতে চলেছে। মাসের শেষের দিকে শুক্র রবির যে অবস্থান, তাতে কিন্তু ব্যয়ের দিকে পরিচালিত করবে। আর যদিও এই যে সম্ভাবনা, সেগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে একটা ভালো জায়গা নিয়ে আসতে চলেছে। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ বজায় রাখাই আপনার জন্য বুদ্ধিমানের কাজ। বিশেষ করে যানবাহন, রিয়েল এস্টেট, স্থাবর অস্থাবর যাই হোক না কেন, এই মাসে সম্পদ অর্জনের সুযোগ কিন্তু রয়েছে। তবে স্বাস্থ্যের দিক থেকে অবশ্যই ভালো জায়গা আছে। আপনাকে বলবো, আপনাদের ক্ষেত্রে অষ্টম ঘরে শরীর অবস্থান, অবশ্যই মাঝে মাঝে মানসিক চাপটা বাড়বে। আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে অবহেলা যেন না হয় সেদিকে লক্ষ্য রাখবেন এবং আপনাদের ক্ষেত্রে সতর্কতা বজায় রাখবেন। স্বাস্থ্যকর ডায়েট মেনটেন করবেন, সুস্থতা নিশ্চিত অবশ্যই থাকবে। তবে আপনাদের পঞ্চম ঘরে শনি, মঙ্গল, বৃহস্পতি, রবি, বুধ, শুক্র এতগুলো গ্রহদের প্রভাব আপনার পাচনতন্ত্রকে প্রভাবিত করে দেবে। আপনি হজমে ব্যাঘাত অনুভব করবেন, বদহজম, অ্যাসিডিটি এগুলো হতে পারে। তবে এই দিকটায় আপনার স্বাস্থ্যের প্রতি অতিরিক্ত মনোযোগ দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে সামগ্রিক দৃষ্টিভঙ্গি যথেষ্ট ভালো রয়েছে। তবে প্রেম বিবাহের দিক থেকে কিন্তু জুন দু হাজার চব্বিশ আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো এটা উপযুক্ত সময়, নতুন রোমান্টিক অধ্যায়ের দরজা খুলে যাবে। আপনার মনের প্রিয় কেউ আপনার জীবনে প্রবেশ করবে, একটা স্বতন্ত্রতার অনুভূতি তৈরি হবে, আপনার স্নেহের মধ্যে আবদ্ধ করে দেবে। যারা ইতিমধ্যেই সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের জন্য এই সময়টা প্রেমের বন্ধনকে মজবুত করে দেবে। তবুও পঞ্চম ঘরে শনি মঙ্গল গ্রহের প্রভাব রবির প্রভাবের সাথে মিলিত হয়ে যাবে।
মাঝে মাঝে দেখবেন সম্পর্কের যে চ্যালেঞ্জগুলো আসবে, তবুও বুধ শুক্র বিশেষ করে মাসের প্রথম দিকটায় আপনার সম্পর্ককে লালন সুরক্ষা প্রদান করবে আর রোমান্সের জায়গাটা অবশ্যই তৈরি করে দেবে। আর যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে এই মাসে সতর্কতা অবলম্বন করবেন। শনি সপ্তম ঘরকে শাসন করবে, অষ্টম ঘরে অবস্থান করবে, সম্ভাব্যভাবে আপনার শ্বশুর বাড়ির সাথে আপনার সম্পর্ক কিন্তু প্রভাবিত হবে। কোনো জটিলতা আসলে এড়িয়ে যাবেন, সুরেলা সম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন। জীবনে সুখের জায়গা অবশ্যই বৈবাহিক জীবনে পাবেন। তবে পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে একাদশ ঘরে দ্বিতীয় ঘরের অধিপতি রবির উপস্থিতি, পৈতৃক সম্পত্তি থেকে লাভ, পৈতৃক ব্যবসায় সম্ভাব্য সাফল্য, এগুলো কিন্তু আসবে জুন মাসে। এটা সামগ্রিক পরিবারের আয় বৃদ্ধি, একটা সুরেলা পারিবারিক সম্পর্ক রক্ষণাবেক্ষণের কিছু দিকে পরিচালিত করতে চলেছে। যারা বয়স্ক ভাই বোনরা রয়েছেন সম্পূর্ণরূপে সাহায্যপূর্ণ হবেন। এমনকি নতুন ব্যবসায়িক যে উদ্যোগ, সেখানে আর্থিক সাহায্যের জায়গা থাকছে। মাসের শেষের দিকে একটা উল্লেখযোগ্য পারিবারিক সমাবেশের একটা জায়গা কিন্তু থাকছে। বাড়িতে একটা শান্তিপূর্ণ আনন্দময় পরিবেশ তৈরি হতে চলেছে। মাসের দ্বিতীয়ার্ধে রবি দ্বাদশ ঘরে গমন করছে, পরিবারের সদস্যদের বিদেশ ভ্রমণের যাত্রা একটা সুযোগ আপনি দেখতে পাবেন। এবং আপনাদের চতুর্থ ঘরে অধিপতি শুক্র একাদশ ঘরে মাসটা দিয়ে শুরু হবে, যেখানে মঙ্গল চতুর্থ ঘরে তার প্রভাব দেবে। এই যে সংমিশ্রণ, বিশেষ করে দেখবেন সম্পত্তি ক্রয় বিক্রয় দুটোর জন্যই একটা অনুকূল পরিস্থিতি তৈরি হয়ে যাবে, যার ফলে উল্লেখযোগ্য আর্থিক লাভ পাবেন। আর আপনাদের ক্ষেত্রে বিদেশ ভ্রমণের সম্ভাবনার ইঙ্গিত বারোই জুনের পর থেকে কিন্তু হতে চলেছে। তৃতীয় ঘরে কেতুর উপস্থিতি, যখন বৃহস্পতি, গুরু এবং বুধ তাদের সম্পূর্ণ প্রভাব প্রয়োগ করবেন, সম্ভাব্য মানসিক চাপ সত্ত্বেও আপনার ভাই বোনরা সাহায্যপূর্ণ মনোভাব কিন্তু বজায় রাখবেন। একটা আধ্যাত্মিক প্রবণতা আপনি দেখতে পাবেন আপনার মধ্যে, এবং সম্পর্কের জায়গাটা একটা ভালো জায়গা দিয়েই কিন্তু মাসটা অতিবাহিত হবে। তবে আমরা চলে আসব এবার জুলাই মাসটা কেমন যাবে। যারা কর্কট রাশি বা cancer সাইডের জাতক বা জাতিকারা রয়েছেন, এই জুলাই দু হাজার চব্বিশ তুলনামূলক ক্ষেত্রে জুনের থেকে কতটা বেটার অফ জায়গায় যাবে। দেখুন, যারা কর্কট রাশির মানুষ রয়েছেন, জুন মাসে যে ভালো ফলটা আপনি পাবেন তার থেকেও বেটার অফ জায়গায় কিন্তু আপনি জুলাই মাসকে অতিবাহিত করবেন। স্বাস্থ্যের দিকটা একটু সচেতনতা অবলম্বন করবেন। স্বাস্থ্য ক্ষেত্রটাকে যদি আমরা বাদ দিয়ে দিই, তাহলে বাকি ক্ষেত্রে অসাধারণ একটা অসামান্য সাফল্যের দরজা আপনার জীবনে খুলে যেতে চলেছে। আপনার কাজ আপনার মানুষদের দ্বারা একটা ভালো জায়গায় পৌঁছে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে চলেছে। শুধু আপনাকে যেটা করতে হবে, ধীরে ধীরে কাজকে এগিয়ে নিয়ে যেতে হবে, সাবধানে সতর্কতার সাথে এগিয়ে যেতে হবে। কোনো কাজ আপনি তাড়াহুড়ো করে করতে যাবেন না, কোনো সিদ্ধান্ত আপনি হঠাৎ করে নিতে যাবেন না, তাহলে কিন্তু সমস্যা বাড়বে।
বিশেষ করে যারা বৈবাহিক জীবন নিয়ে জীবনকে অতিবাহিত করে চলেছেন, একটা সুন্দর জীবনের কাটানোর সুযোগটা আপনি পাবেন। বৃহস্পতির কৃপায় আপনার দাম্পত্য জীবনের সমস্যাটা কমে যাবে। প্রেমের জীবন কাটাচ্ছেন, কিছু সমস্যার মধ্যে পড়েছেন, বৃহস্পতির কৃপায় সেখান থেকে আপনি যথেষ্ট ভালো জায়গা দেখতে পাবেন। প্রিয়জনকে প্রেমের বিয়ের জন্য প্রস্তাব দেবেন, এটাও ঘটবে। আর আপনাদের ক্ষেত্রে যারা শিক্ষার্থীরা রয়েছেন, মাসটা যথেষ্ট ভালো, পছন্দের বিষয় পড়ার সুযোগ পাবেন, কর্মক্ষমতা বাড়বে। বিদেশে পড়াশোনা করতে চাইছেন, মাসের প্রথম দিকটাই আপনার ইচ্ছা পূরণ কিন্তু হতে চলেছে। তবে কর্মজীবনের দিক থেকে জুলাই দু হাজার চব্বিশ মাসটা যথেষ্ট ভালো আপনাদের ক্ষেত্রে। অবশ্যই বলবো কাজের ক্ষেত্রে শক্তি পাবেন, কঠোর পরিশ্রম করবেন, নেতৃত্ব দেবেন, দল ও নেতার মতো কাজ করবেন, কাজ দেখে মানুষ অনুপ্রাণিত হবে আর অগ্রাধিকার দেবে মানুষ। কর্মক্ষেত্রে আপনার আধিপত্য বেড়ে যাবে। এই মাসে আপনি আপনার ভূমিকায় পদোন্নতি পাবেন। আর সাতই জুলাই থেকে একাদশ ঘরের অধিপতি গ্রহ শুক্র প্রথম ঘরে প্রবেশ করবেন, তারপরে আপনি পদোন্নতি পাবেন, আপনার বেতন বাড়বে। ষষ্ঠ ঘরের অধিপতি গ্রহ বৃহস্পতি, যেটা একাদশ ঘরে বিরাজমান, সুতরাং আপনি একটা সংগ্রামের মধ্যে দিয়ে আপনার চাকরিতে সফলতা লাভ করবেন। আপনার কঠোর পরিশ্রম আপনাকে আপনার ক্যারিয়ারের উচ্চতায় নিয়ে যাবে। সপ্তম ঘরের অধিপতি শনি গ্রহ অষ্টম ঘরে বিপরীত অবস্থানে বিরাজ করবে, কিন্তু ব্যবসায়ী কল্যাণকর গ্রহ বুধ সপ্তম ঘরে অবস্থান করছে। এই কারণে দেখবেন ব্যবসা চলতে থাকবে, তবে আপনার বড় সিদ্ধান্ত নিতে গিয়ে সমস্যা আসবে, কিন্তু বেশি সময় নিয়ে চলবে না। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, আবার ভুল প্রমাণিত হবে। একটু ধৈর্য ধরে বয়স্কদের একটা কথাবার্তা অবশ্যই নিয়ে কাজ করুন। এবং শুক্র গ্রহ অবশ্যই দেখবেন, বিশেষ করে ষোলোই জুলাইয়ের পর থেকে আপনাদের ক্ষেত্রে আপনি ব্যবসা যদি করছেন, একাধিক ব্যক্তির থেকে লাভবানের জায়গা দেখতে পাবেন, আপনার ব্যবসা বেড়ে যাবে। আপনি সরকারি যন্ত্রপাতি থেকে কিছু বিশেষ ব্যক্তির সাথে দেখা করবেন, এখানে কাজ করবেন, ব্যবসাকে আরো সুষ্ঠুভাবে পরিচালনা করবেন। অর্থাৎ ব্যবসায় একটা বিশাল আকার পরিবর্তনের জায়গা জুলাই মাসে থাকছে। তবে অর্থনৈতিক অবস্থার দিকে তাকালে এই মাসটাই আপনার আয় বৃদ্ধির সাথে সাথে আপনার ব্যয়ও কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। কারণ সেই দিকে সতর্কতা অবলম্বন করবেন, খরচকে নিয়ন্ত্রণ করবেন, আয়ের অনুপাতে আপনার ব্যয় অনেক বেড়ে যাবে। যাই হোক, গ্রহ বৃহস্পতি পুরো মাস ধরে আপনাকে কিন্তু অবশ্যই একটা ওভারঅল ব্যয়ের দিকে পরিচালিত করার চেষ্টা যথেষ্টভাবে করবে। আর্থিক পরিস্থিতি শক্তিশালী হবে, তবে বেশি খরচের কারণে সমস্যা বেড়ে যেতে পারে। শনি গ্রহ আপনার জন্মতালিকার অষ্টম ঘরে অবস্থান করবে, পিছিয়ে যাওয়া অবস্থার যার কারণে আপনাকে বড় বিনিয়োগ করার আগে বারবার ভাবতে হবে। যাই হোক, এই সময়টা যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে চাইছেন বা বলবো বাজারের জায়গাটা বুঝে নিয়ে মূল্যায়ন করে বিনিয়োগটা আপনি করতে পারেন। বিশেষ করে সাতই জুলাই থেকে আপনাদের ক্ষেত্রে শুক্র গ্রহের যে অবস্থান থাকছে এবং ষোলোই জুলাই রবির গ্রহের যে রাশিচক্র পরিবর্তন, আপনি আপনার ব্যয়কে নিয়ন্ত্রণ করতে পারবেন, ধীরে ধীরে সেগুলো হবে। একদিকে মঙ্গল বারোই জুলাই আপনার জন্ম তালিকার একাদশ ঘরে প্রবেশ করবে, যেটা আপনার আয়ের গতিকে বাড়িয়ে দেবে। অন্যদিকে খুব দ্রুত গতিতে ব্যয় কম হবে, আপনার আয় এবং আপনার ব্যয় এই দুটোর মধ্যে একটা ভালো ভারসাম্য তৈরি হয়ে যাবে। আপনার অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। যারা চাকরি করছেন তারা বিশেষ আর্থিক সুবিধা পাবেন। সরকারি খাতে কিছু ব্যক্তিরা লাভবান হবেন। চাকরির পাশাপাশি একটা ব্যবসা চালাচ্ছেন, আর্থিক সুবিধা পাওয়ার চেষ্টা করার সময় সতর্কতা অবলম্বন করবেন। এবং স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আপনাদের মাসটা গড় মাস। এই মাসটা আপনাকে আপনার স্বাস্থ্যের যত্ন নিতে হবে, তবে খুব সতর্কতার সাথে স্বাস্থ্যকে এগিয়ে নিয়ে যাবেন। কারণ আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো, আপনাদের রাশিচক্র থেকে অষ্টম ঘরে অবস্থান করছে শনি। আপনাদের দৈনন্দিন রুটিনে কিছু নিয়ম পরিবর্তন, শারীরিক ভারসাম্য বজায় রাখার জায়গাটা ধরে রাখবেন, কারণ সেক্ষেত্রে শারীরিক দিকে কোনো সমস্যা আসতে পারে। ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা যদি আসে উপেক্ষা করবেন না। কোনো অসাবধানতার বশে কোনো বড় রোগের একটা জায়গা কিন্তু তৈরি হতে পারে। বুধ শুক্রের অবস্থান যেটা কিন্তু আপনাকে বিরক্ত করবে, কোনো বড় সমস্যা আসবে না, সতর্ক থাকবেন। আর আপনার স্বাস্থ্য সমস্যা সম্পর্কে সচেতন থাকবেন, এটা থেকে আপনি সুস্বাস্থ্য অর্জন করবেন। আপনার খাবারে পুষ্টিকর জায়গাটা অন্তর্ভুক্ত করবেন, সকালে হাঁটার চেষ্টা করবেন, সম্ভব হলে ব্যায়াম করবেন, আপনি যোগ ব্যায়াম করুন, ধ্যানের সাহায্য নিন। এমনি করে আপনি সুস্থ জীবনযাপন লাভ করবেন, স্বাস্থ্য সুবিধা লাভ করবেন। তবে প্রেম এবং বৈবাহিক জীবনে যারা চিন্তিত তাদের ক্ষেত্রে যদি একটু দেখি, তাহলে বৃহস্পতি গ্রহ পঞ্চম ঘরে সম্পূর্ণভাবে দৃষ্টিপাত করবে যখন পুরো মাস একাদশ ঘরে বসে থাকবে, যেটা আপনার প্রেমের সম্পর্কের জন্য এক কথায় ভালো হবে। মঙ্গল গ্রহ দশম ঘরে বসে পঞ্চম ঘরের দিকে নজর দেবে, যে কারণে এই জিনিসগুলো উত্তপ্ত হবে, উভয়ে একে অপরকে কিছু ভুল কথা বলবে। তবে ভগবান বৃহস্পতি সবকিছুর যত্ন নেবেন, এটা বলতেই পারি। বিশেষ করে বারোই জুলাই মঙ্গল গ্রহ আপনাদের ক্ষেত্রে একাদশ ঘরে বসে থাকবে, সম্পূর্ণ সপ্তম দৃষ্টি সহ আপনার জন্মতালিকার পঞ্চম ঘরে বিরাজ। এই সময়টা প্রেম জীবনের জন্য অনুকূল, নতুন শক্তির প্রবাহ আসবে, প্রেমের জীবনকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য হবে। বৃহস্পতির কৃপায় আপনি আপনার সঙ্গীর যত্ন নেবেন, প্রেম জীবনে একটা চমৎকার জায়গা দেখতে পাবেন। আর বিপরীত অবস্থান ঘরে বসে শনি গ্রহ আপনার পঞ্চম ঘরে সম্পূর্ণ দৃষ্টি দেবে, যে কারণে সময়ে সময়ে দেখবেন কিছু সমস্যার সৃষ্টি হবে, সমস্যা ফ্লাক্স করার একটা জায়গা তৈরি করে দেবে, প্রেমের সম্পর্ক বজায় রাখতে পারবেন না। যদি আমরা বিবাহিত দেখি তাহলে আপনার এই জায়গাটাই কিন্তু অবশ্যই বুধ গ্রহ আপনার সপ্তম ঘরে পূর্ণ শক্তি সম্পূর্ণ দৃষ্টিভঙ্গি দেবে, যে কারণে পারস্পরিক যোগাযোগ ভালো হবে, আপনারা দুজনে একে অপরকে আরো ভালোভাবে বিষয়গুলো ব্যাখ্যা করতে সক্ষম করবেন। সপ্তম ঘরের অধিপতি গ্রহ শনি তার প্রধান রাশি কুম্ভ রাশিতে একটা বিপরীতমুখী অবস্থায় থাকবে, যে কারণে দেখবেন আপনার শ্বশুর বাড়ির পরিবারে কোনো অশান্তি শুরু হতে পারে, কোনো কিছু নিয়ে অস্বস্তি তৈরি হতে পারে, সম্পর্কের উন্নতি হবে।
তবে বৈবাহিক জীবনেও কিন্তু উন্নতি হবে। সাতই জুলাই গ্রহ শুক্র আপনার জন্মতালিকার প্রথম ঘরে গমন করবে, আপনার জন্মতালিকার সপ্তম ঘরে অবস্থান করবে, যে কারণে বৈবাহিক জীবনে ক্রমাগত সমস্যাগুলো নিজেরাই অদৃশ্য হয়ে যাবে। এই দুটো সময়ের মধ্যে দিয়ে আপনাকে শুধু একটু ধৈর্য ধরতে হবে, রোমান্টিক হতে হবে, আপনার সঙ্গীর সাথে অহংকারের জায়গাটা ত্যাগ করতে হবে। ষোলোই জুলাই রবি যখন চেঞ্জ করবে, আপনাদের ক্ষেত্রে পরিস্থিতিগুলো যথেষ্ট আস্তে আস্তে ভালো হবে, বৈবাহিক জীবনে একটা সুখের বার্তা আসবে। তবে পারিবারিক জীবনের দিক থেকে এই মাসটা গড় হতে চলেছে। চতুর্থ ঘরের অধিপতি গ্রহ শুক্র মাসের শুরুতে দ্বাদশ ঘরে থাকছে এবং আপনাদের ক্ষেত্রে যদি দীর্ঘ পরিকল্পনা করছেন ভ্রমণ করব, করতে পারেন, এই সময়টা সফল হবে এবং আপনার বাড়িতে সুখ শান্তির পরিবেশ তৈরি হবে এবং নতুন কোনো অনুষ্ঠান হতে পারে যেখানে অবশ্যই অনেক লোক আসবে, অংশগ্রহণ করবে। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন, জুলাই দু হাজার চব্বিশ জুন মাসের থেকে পারিবারিক জীবনের দিক থেকে কিন্তু জুলাই মাসটা যথেষ্ট ভালো হতে চলেছে। আপনাদের ক্ষেত্রে নতুন সম্পত্তি কেনার আগ্রহ তৈরি হয়ে যাবে, প্রচেষ্টা করবেন। বারোই জুলাই পর থেকে আপনাদের ক্ষেত্রে অবশ্যই কিছু সম্পত্তি বিক্রি থেকে লাভ আসতে পারে, সম্পত্তি আপনি কিনতে পারেন। অবশ্যই পারিবারিক ব্যয়টা কিন্তু হবে, এটা আমরা বলতেই পারি। ষোলোই জুলাই থেকে রবি গ্রহ যখন আপনাদের চেঞ্জ হয়ে যাচ্ছে, তখন অর্থাৎ আপনাদের দেখবেন কর্কট রাশিতে প্রবেশ করে পরিবারের সদস্যদের সমর্থনটা পাবেন। একই সাথে অহংকার পরিহার করতে হবে, না হলে কিন্তু আপনার সমস্যা বাড়বে। আর আপনি যদি এগুলো করতে গিয়ে সফল হতে পারেন, তাহলে একটা সুন্দর পারিবারিক জীবনে সুখ আপনি দেখতে পাবেন। পরিবারের সদস্যদের মধ্যে সম্প্রীতি, পারস্পরিক সহযোগিতা চলে আসবে। আপনার ভাই বোনরা আপনাকে সম্পূর্ণভাবে সাহায্য করবেন। তাদের মনে কিছু সন্দেহ থাকতে পারে, তবে মানসিকভাবে একটু বিরক্তের জায়গা আসতে পারে। মাসের শুরুতে পিতার স্বভাবে কিছুটা পরিবর্তন আপনি দেখতে পাবেন, তাই তাদের সাথে একটু ভালো আচরণ ব্যবহার করবেন, ভারসাম্য বজায় রাখবেন। দ্বিতীয়ার্ধটা যথেষ্ট ভালো। এক কথাই বলতে পারি, কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনারা অবশ্যই জুনের থেকে জুলাই মাস আরও বেটার অফ রেজাল্ট। এক কথাই বলবো, জুন এবং জুলাই দু হাজার চব্বিশ কর্কট রাশির জাতক বা জাতিকাদের জীবনে একটা গোল্ডেন পিরিয়ড, গোল্ডেন টাইম, একটা শুভ সময়ের সূচনা পর্ব আমরা বলতেই পারি। আপনারা অবশ্যই এই ভিডিওটির মাধ্যমেই সেটা জানতে পারলেন। মিলিয়ে নিয়ে পরবর্তী ক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন। প্রতিকার কি করবেন, দুটো মাসের জন্য প্রযোজ্য এমন প্রতিকারই আপনাদের বলবো। আপনারা মঙ্গলবারের দিনটা বেছে নেবেন। ভগবান হনুমান মন্দিরে গিয়ে আপনারা আপনাদের সাধ্য মতো অবশ্যই নৈবেদ্য নিবেদন করবেন, পারলে একটা ডালিম ওখানে যোগ করবেন, দেখবেন অত্যন্ত ভালো ফল আপনি লাভ করবেন। মাছেদের কিছু খাবার খাওয়াবেন। এছাড়াও বজরংবলীর মন্ত্র পাঠ করবেন। শনিবারের দিন পিঁপড়াকে ময়দা নিবেদন করবেন। কিচ্ছু না পারলে পকেটে সবসময় একটা হলুদ রুমাল রাখবেন, দেখবেন বেটার অফ রেজাল্ট আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।